ঘরে যেদিনকার আমাকে আজকে আটকাইছে সেদিনের বস্তা, টাকার বস্তা ঘরে সারিয়ে দিয়েছে, আমরা লোভ করিনি, সব অবৈধ টাকা। আমি এই
বস্তা ভরে টাকা আনছে।
বস্তা বর্গে টাকা দিয়েছে, শুধু বলবা তোমার ভাইরে সাইদি সাহেব মারছে এই এ কবা, কোনো সম্ভব না। হুজুরে আমার কোনো জায়গায় আমার ফ্যামিলিতে জড়িত
যারা মিথ্যা সাক্ষী দিয়েছে তাদের আর্থিক অবস্থা অনেক ভালো ছিল, অনেক টাকা পাইছে তারা।
হয়, অনেক টাকা পাইছে। আর
দর্শক, আমরা এখন যাব সুখরঞ্জন বালির কাছে। সুখরঞ্জন বালিকে হয়তো আপনারা চিনেন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যে মিথ্যা মামলা দিয়েছিল স্বৈরাচার হাসিনা, সেই সাইদি সাহেবের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য তাকে বিপুল পরিমাণে টাকা অফার করে শেখ হাসিনা। কিন্তু সে টাকার লোভ না করে সে একটা কথাই বলে, আমি সবসময় সত্যের পথে থাকবো, আমি মিথ্যা কেন বলবো, যে জিনিস আমি দেখি নাই সে জিনিস আমি কেন বলবো। সে সাইদি সাহেবের সাইদি সাহেবের বিরুদ্ধে সাক্ষী দেয় নাই, যে কারণে স্বৈরাচার হাসিনা তাকে গুম করে ফেলে, আয়না ঘরে নিয়ে যায়, এক পর্যায়ে তাকে ইন্ডিয়া ফেলে আসে। তো চলুন বালি ভাইয়ের বাড়ি আমরা যাচ্ছি, সুখরঞ্জন বালি। দেখুন সে কি পরিবেশে থাকে, কেমন অবস্থায় থাকে, এক ধরনের জঙ্গলের ভিতরে থাকে বলা যায়। বালি দাদা বাড়ি আছে? দাদা আপনার বাড়িতে তো খুব কাদা। আপনি
বাড়িতে বাড়ি নাই।
দাদা ভাত খাচ্ছে এখানে, বৌদি দেখতে পাচ্ছি মাছ কাটতেছে, দেশি মাছ। আচ্ছা বৌদি কোথায় দাদা?
বৌদি কই?
দাদা কি দিয়ে খাচ্ছেন?
আরে ভাই ওই সাধারণ কি মাছ জানো হেয়ে দিয়ে আর কি খাই, চেলা মাছ আর মরিচ।
তাই। আচ্ছা দাদা আপনি খাওয়া দাওয়া করেন, আমরা অপেক্ষা করি, সমস্যা নেই।
তাই সাক্ষী দিতে গেছি, মানে আমার জন্য যদি একটা লোক যদি বাঁচিয়ে যায়, যে কাজে সে জড়িত ছিল না, আমি তার মানে ভালো করার জন্য আমি গেছি ঢাকায়। ঢাকায় যাওয়ার পর আমি আমার গাড়িতে আমার আমার গাড়িতে দুইজন ব্যারিস্টার উকিল আমরা ছিলাম, করে যাওয়া শুরু করছি। তখন আমার ওই গাড়ি আটকাই ফেলাইছে কোর্টের সামনে দিয়ে, আমাকে সাদা পোশাকধারীরা আমার গাড়ি আটকাইছে। হ্যাঁ, আটকাইয়া আটকাইয়া তখন মানে গাড়ি যাবে না কেন, ব্যারিস্টারে বলতেছে গাড়ি গাড়ি যাবে, সাদা পোশাকধারীরা বলছে না যাইতে পারবে না, দরকার আছে। এই কালে আমাদের কোর্ট যায়, এই কথা মানে বলতেছে। আমার ওই এক ব্যারিস্টার, দুই ব্যারিস্টারের মাঝে আমি ছিলাম, তখন লামাইয়া মানে টানিয়ার ভিতরে ওই ব্যারিস্টার লামিয়ে কথা বলতেছে, তখন এর ভিতরে ফাঁকা হয়ে গেছে, তখন আর কি আমাকে টানিয়ে লামাইছে। তাহলে এই জন্যই গাড়ি থামাইছি। থামাইয়া আমাকে নিয়ে ধরেন এই যে ধরেন প্রায় তিরিশ চল্লিশ হাত জায়গা টানিয়ে নিয়ে গেছে। নেওয়ার পরে পিছন ট্রাক ফাঁকা যে গাড়ি পুলিশের, ওই গাড়িতে তুলিয়ে আমার মুখ আটকাই ফেলাইছে। আটকানোর পরে আমি যে কোথায় আমার নিয়ে গেছে আমি তা আমি জায়গা আমি চিনে যাইনি, তা চিন কোন কায়দায় আমাকে দুইজন মাসে দুই ডেনা ধরকে নিয়ে গেছে। নেওয়ার পরে আস্তে আস্তে হাঁটাইয়া এরপর আমার একটা ঘরের ভিতরে নিয়ে রাখছে, মুখ খুলছে, দেখি মানে দুনিয়াদারি অন্ধকার। কিছু সময় পরে একটা আলো আসছে, ওই জায়গায় রাখছে। রাখার পরে ওইখানে রইলাম দীর্ঘ আপনার তিন মাসে তেরো দিন কম। আর ওইখান দিয়ে আমার বাইর করিয়া আপনার নিয়ে গেছে অন্য জায়গায়, অন্য একটা ঘরে নিয়ে কারেন্ট শর্ট, ধরেন নিম্নে কোনো দিন পনেরো মিনিট, কোনো দিন বিশ মিনিট, এরকম কায়দা অনুমান। এই জিজ্ঞাসা কর সামনে টাকা দিছে, কারণ টাকাগুলো নে, শুধু হুজুরের নাম বল। না, হুজুরে আমার ভাইয়ের হত্যায় ছিল না, তারে আমরা দেখিও নাই আর শুনি নাই, কেন ফাও আমি হুজুরের কথা বলতেছি? আমার বাপ ভাই আমার জগতে কেউ না, আমারও তো মরতে হবে। কারণ না, এই টাকা দিলাম, এই টাকা নে, তোরে গাড়ি দিমু বাড়ি দিমু, অনেক কিছু আমাকে লালন দিতেছে। আমি বলছি না, সব অবৈধ, আমি কিছু চাই না।
কত টাকা ছিল আনুমানিক?
তা আমি বলতেন টাকা মানে যত সামনে আসে অত টাকার অঙ্ক বাড়তি। আমি কোনো লোভ করিনি, আমি কোনো না, সব অবৈধ টাকা, আমি কিছু চাই না। আমি মুরগি যাইতে শিখে আছি, আমি তুমিও আমি ওইসব টাকা আমি চাই না। আমি দেখি নাই সাইদে সাহেব ফাও মিথ্যাটা কেন বলবো? আমার ভাইরে যারা মারছে পশ্চিম পাকিস্তানি ওয়ালারা, পাকিস্তানের আমাকে ভাইরে মারছে রাইফেলের কুন্দা দিয়ে টাহাইয়া ফুসফুসি ফাটাই হেলাই দিয়েছে, সে নাক মুখ রক্ত বাইরে গেছে। কিছু সময় ভয় পরেই আমার ভাই মারা গেছে। যা দেখছি আমার হুজুরের আমরা দেখিনি আর শুনিও নাই যে এইরকম কাজে সে জড়িত আছে, এরকম আমরা জানি না, বা তার এই কাজে আমরা কোনো জায়গায় দেখিনি। সে একটা ভালো মানুষ। করে না, এই কথা হুজুরের নাম বলো, আমার পক্ষে সম্ভব না। কি হবে, তোমাকে গাড়ি দিমু, বাড়ি দিমু, টাকা দিমু, কোনো কিছু চাই না আমি। আমি ফাও আমি মিথ্যা আমি বলতে পারবো না। না না ওই টাকাগুলো এইরকম করি আমার দীর্ঘ পঁচিশ দিন আমাকে কারেন্ট শর্ট দিয়েছে, পঁচিশ দিন কারেন্ট শর্ট দিয়েছে। আমি আমি কখনো আমি মিথ্যাটা আমি বলি নাই, আমি সত্য কথাই বলিয়ে গেছি। এইভাবে দীর্ঘ জায়গা আমাকে রাখছে। রাখার পর বারো বারো সাতাশ তারিখ ওইখান দিয়ে বাইর করে মানে আমি অসুস্থ হয়ে গেছি, মানে উঠতে পারতাম না, মানে ওই যেখানে রাখছে সেইখানেই মানে ওই খাওয়া ঘুম ওই কাছাকাছি সব কিছুই আমি একা আরে দুইয়ের দিকে সেইটার ভিতরে আমাকে রাখছে। এই বসতে বসতে আমার দুই গিলা ঘা হয়ে গেছে, আমি চেয়ারে উঠতে পারিনি, ওই বিল্ডিং থেকে উড়ি আর পড়িয়ে যেতাম, উড়ি আর পড়িয়ে যেতাম। এই মানে আমি খুব সব কিছু আমার রহিত হয়ে গেছে। বাস মানে এই এইভাবে আমার দীর্ঘ যে ওইখানে রাখছে। এইখানে আমি কইছিলাম বাস, এই কথা বলার পরে আমাকে বারো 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 সালের
বারো তারিখে।
বারো তারিখ তো আমি বন্দী হয়েছি, নয় মাসের পাঁচ তারিখ, আর বারো বারো সাতাশ তারিখ আমার ওইখান দিয়ে বাড়ি করিয়া চক্ষু বানিয়ে নিয়ে গেছে কোথায় তা বলতে পারি না। এরপর নিয়ে মানে সমস্ত দিনই গাড়ি চালাইছে, চালাই চালাইতে ওর ফাঁকে আবার ওই ফেরিতে গাড়ি উঠছে, ওই তোমায় বন্ধ। এরপর আবার উঠাই আবার চালান শুরু করছে, চালাইছে যে মাঝে এখানে গাড়ি থামাইয়া ধরেন দুই এক মিনিট থামাইয়া রাখিয়া ঠিকই চক্ষু বান্ধা তো লো করছে গাড়িতে, এই আর কি টের পাইলাম যে লো করছে। এরপর চালাইয়ে ধরেন আসার সময় গেছে, যাওয়ার পরে এই নিয়ে গেছে, এরপর গাড়ি থামছে, থামার পরে আমাকে কলে লাম। আমি বললাম কোথায় যাম, বেলা শেষ, এখন আমি যাব না। এই তার গাড়িতে লামিয়ার ভিতর গাড়ির কাছেই আবার দেখি যে মানে একটা সিলের মতন, দেখি যে উপাসের বিএসএফ বিএসএফ দেখি। আমি বললাম না আমি যাবো না, আমাকে এত অত্যাচার না করি আপনারা গুলি দিয়ে মারিয়ে ফেলে আমার সহ্য হয় না। মানে এই সন্ধ্যা হয়ে গেছে, আমি কোথায় যাবো কী করবো, পথ চিনি না ঘাট চিনি না, আমাকে এত জ্বালাইয়েন না, আপনারা মারিয়ে ফেলেন। না হাঁটবি কি না হাঁট, আমি হাঁটি না। এরপর আমাকে দুইজন মানুষের ধরকে নিয়ে বিষের হাতে দিয়েছে, তখন দেওয়ার সাথে সাথে আমাকে দুই কান পাশেই মারছে, ওই ঘেডির গোড়ায় ঘা দিয়ে ফেলাইয়া খালি লাতি আর লাতি। আর ওদিকে বলেছে বিডিআর বিডিআর ছিল, ওই বিডিআর এর কেউ সাথে কথা বলে আর ওই আমাকে মারে, হিন্দুসকে মারিয়ে ফেলে। কিছু সময় পরে আপনি নিয়ে গেছে অফিসের ভিতরে, পিছনে আবার অফিস আছে, অফিসে নিয়ে পিঠমুড়া দিয়ে বানিয়ে আমার মোটা লাঠি দিয়ে পিটেছেন। দু ঘন্টা আড়াই ঘন্টা আমি বিড় ছিলাম, আমাকে অসম্ভব মাস মাইরে আমার জ্বর উঠিয়ে গেছে, ওইখান দিয়ে নিয়ে গেছে, ওটা বৈকারি বটার স্বরূপনগর থানা। এই ওইখান থেকে পরদিন আবার বসিরহাট কোর্ট বা জেল ওইখানে নিয়ে আসছে। আসার পর আমি দমদম বসিরহাটে ছিলাম বাইশ দিন, ওইখান থেকে বাইশ দিনের দিন আমাকে দমদম কারাগারে নিয়ে গেছে। আমি নিম্ন পঁয়তাল্লিশ কোট আমার আসতে হয়েছে বসিরহাট কোর্ট বা ওইখানে। এই আসার পর আমি সুপ্রিম কোর্ট করিয়া এরপর এর ভিতরে অন্য অন্য আরও ই আছে, আমার বলার মানে শোন আমি নিজে অস্থির হয়ে যাই, বুঝলেন, আমি খুব অস্থির হয়ে যাই।
বলতে গেলে এতটা কষ্ট লাগে আপনার।
হয় আমি খুব খুব কষ্ট, বোঝেন না এইসব কথাবার্তা আজকের কথা না তো, খুব কষ্ট হয়ে যায়, আমি অসুস্থ হয়ে যাই।
আপনার ভিডিওটা লক্ষ লক্ষ মানুষ দেখবে, মানুষের জানাও তো দরকার আছে।
আছে আমি কত দিছি বোঝেন না, খুব আমি অসুস্থ হয়ে যাই।
ঘটনার বর্ণনা দিতে যেয়ে সে ঘটনার বর্ণনা দিতে যেয়ে সে নিজেই ভেঙে পড়ছে। ঘটনার বর্ণনা সে আর মনে করতে চায় না। আচ্ছা, আপনার শরীর খারাপ লাগলে তাহলে আচ্ছা ঠিক আছে, দরকার নেই।
ওরে বাবা,
ঘটনার বর্ণনা দিতে যেয়ে সে নিজেই অসুস্থ হয়ে পড়ছে, আমরা তার কাছ থেকে আর জানতে চাবো না। আচ্ছা থাক, আপনি বসেন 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 বসেন। বুঝেন একটা মানুষ কোন পর্যায়ে আসলে এরকম হয় না, তার পূর্বের ঘটনা মনে করতে যে অসুস্থ হয়ে পড়ে। একটা মানুষের কি কত টর্চার করলে একটা মানুষ এরকম করতে পারে। আচ্ছা ঠিক আছে, বসেন, আর বলতে হবে না, বসেন।
ওরে মা, বোঝেন আমি অসুস্থ হয়েছি, বোঝেন আজকের।
কিন্তু দেখেন এই আমাদের সুখরঞ্জন বালি দাদা, তার ঘরের অবস্থা দেখেন। সে
ভাই কিছু দিয়েন ভাই,
হ্যাঁ ভাই,
যদি কিছু হয় ইনকাম ভাই, মোকে কিছু খরচা মরচা দিয়েন।
ওই ওই সামনে সামনে যান, একটু সামনে যান। ওই
না দেখা যাক না, আমরা মূলত ভিডিও ভিডিও
ভাইরাল হবে শুকাবালির দিয়ে সার্চ করে ভাইরাল ভিউ হয় ভাই।
আমরা মূলত ভিডিও করি হচ্ছে এই যারা
ওরে মা করে আপনি এরকম ঠিক না।
অসহায় মানুষ তাদের নিয়ে, কিন্তু সুখরঞ্জন বালি দাদার ভিডিওটা করা এটা সবার জানা দরকার যে কোনো করা। কিন্তু ওখানে ভিডিও করতে এসে আমরা যেটা দেখলাম সে তো ভালো নেই। সুখরঞ্জন বালি দাদা আর্থিকভাবে তো ভালো নেই, তার ঘরের অবস্থা দেখেন। সে তাকে যে পরিমাণে টর্চার করা হয়েছে ইন্ডিয়া নিয়ে, সে তো সেটা মনেই করতে পারতেছে না, মনে করতে যায় সে অসুস্থ হয়ে পড়ছে, তার শরীরে শক্তি নেই, সে যে কাজ করে খাবে, আর্থিকভাবে তো সে খুবই দুর্বল। বালি দাদার মতন একজন সৎ লোক, যার সামনে অবৈধ কোটি কোটি টাকা, টাকার বস্তা যার সামনে রাইখা বলছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য, কিন্তু সে টাকার কাছে বিক্রি হয় না বালি দাদা। বালি দাদা এতই সৎ লোক, সে মরে যেতে রাজি, তারপরও বালি দাদা অন্যায়ের সাথে আপোষ করবে না। এত ভালো একজন মানুষ, কিন্তু সে আজ আর্থিকভাবে ভালো নেই। দাদা আচ্ছা ওই আগের কথা বাদ দিই, এখন আপনি আর্থিকভাবে যে অসচ্ছল আছেন এই বিষয়ে কিছু বলেন।
আমি তো কিছুই করতে পারি না বোঝেন, আমি কাজকর্ম করতে পারি না, আমি খুব বেকারে আছি। মানে বল ঔষধ কেনার পয়সাটাও আমার, আমি কোনো আয় করতে তো পাম কই? ধরুন ওই একটা ছেলে তো ধরুন টুকটাক একটু সময়তে কাজকর্ম পায়, আর তো ডাল সিজন তো খুব অসুবিধার মধ্যে আমরা খুব অসুবিধার ভিতরে আছি এখন এই পরিস্থিতি।
আরে
এই জন্য আজ কাজে গেছে, কাজ হয় নাই, চল গিয়েছে, এই অবস্থায় আছি বুঝলেন। এখন ব্যাপার হচ্ছে ওই আল্লাহ মালিক আর আপনারা ইল্লা স্বরূপ, এই হলো আমার মেইন কথা। এই আর দেন কর্মকে এই দুইটা হাত আমার অফ, এই দেখেন, এই না এ তো মারছে আপনার এইতে, এই যে হ্যাঁ এই আর ডাইনাতের এই জয়েন্ট, আর মারছে মানেতে কমকে আমি বাস এরকম আশা আমি করি নাই।
কারেন্ট শর্ট দিচ্ছে এইখানে না, ডাইবে গেছে জায়গা।
আর ফিরে যে আমি এই এই জন্মস্থানে আসবো এও কোনোদিন আমি আশা করি না, শুধু আল্লাহ মালিক আমার সহায় ছিল, এই জন্য আমি আসতে পারছি। উফ ওরে বাবা কিরম ঠেয়ে আজকে অস্থির হয়ে গেছে বুঝছেন।
ইন্ডিয়ার কথা মনে করে অস্থির হয়ে গেছেন। আল্লাহ, ইন্ডিয়ার কথা আমরা একটু শুনতে পারি নাই, আর তাকে আমরা জোর করবো না, কারণ ইন্ডিয়ার কথা মনে করে সে অস্থির হয়ে গেছে।
বুঝলেন এই জানা যায় গেছি আমি, এই হুজুরে যে মারা গেছে তার জানা যায় গেছি আমি নিঃসঙ্গে। ধরেন পঁয়ত্রিশ প্যাকেট আমি মশার কয়েল পুষছি, আমি কোনো জায়গায় একটু পেরেশ পাইনি, ওই বাগানে সেখানে রয়েছি, আর বাড়ির রাত্রে রয়েছি, আপনার পাশ দিয়ে সাপ চলিয়েছে ওই দেখছি।
বালি দাদা, তাহলে আজকে আমরা আসি, দেখা যাক আপনাদের এই আর্থিক দুরবস্থা, এটা কোনো সমাধান আমরা করতে পারি কিনা।
ওই আল্লাহ মালিক আর আপনারা ইল্লা স্বরূপ, যদি ভালো লাগে কিছু করবেন, না করবেন।
দেখি দর্শকরা আগায় আসে কিনা আপনার জন্য।
আমি আমি ব্যাপারটা কেউ কাছে কেউ কাছে আমি কিছু চাই নাই, আমি কেউ কাছে কিছুই আমি এখন পর্যন্ত আমি কিছুই চাই নাই।
দর্শকদের কাছে অনুরোধ করবো যেন আপনার জন্য আগায় আসে।
আপনাদের বিবেক বিবেচনা আপনাদের কাছে এই পরিস্থিতি, এটা
বালির যত ফ্যান আছে এই সাইদি সাহেবের যারা ভক্ত আছে এরাই যদি আগাই আয়, মনে করেন হেইতেই বালির অনেক কিছু করে,
শুনুন, ভক্ত আছে অনেক কিছু হয়ে যায়। যাই হোক, ওগুলো বাদ দেন।
তারা কেউ মনে করেন যে আগায়।
যাই হোক, শোনেন, এখন আপনি তো বালিদাদা চিনেন না আমাকে, আপনি ওদিকে যদি খবর নেন আমার কথা আপনি জানতে পারবেন। আমরা অনেক মানুষের ঘর, তারপর আর্থিকভাবে সহযোগিতা করছি। আমরা মূলত এরকম রিলেটেড ভিডিও করি। তো তারপর আজকে আপনার কাছে আসলাম একটু আপনার পূর্বের ঘটনা জানার জন্য।
আপনার সাথে যাদের ঘর নাই, আর্থিক অবস্থা দুর্বল, তাদের জন্য ভিডিও করি, কিন্তু আপনাদের এই ভিডিওটা করার জন্য আসছে।
ঠিক আছে, দেখা যাক এই ভিডিও।
আপনার আপনাদের খুশি। আমি আপনাদের যদি ইচ্ছা থাকে তাহলে আপনারা
কোথায় কোথায় ঘর ওই এমপি আছে,
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
দিয়ে ন্যায়তমাত কথা। আমি কেউ কাছে কিছু আমি চাওয়ার মতন আমি আমি পরিস্থিতি আমার না।
তাহলে আপনার ক্লিয়ার হবেন আমাকে পরিচয় টরিচয় সব
ঠিক
আমি
বুঝবেন না যে
আছে।
এই মাথাটা কেউ কাছে আমি বিক্রি করি নাই,
আমাদের কাজ হচ্ছে ওইটা, কিন্তু এর কাছ থেকে নিচে ওইভাবে
আচ্ছা আচ্ছা,
এটা সত্য কিনা দেখেন। আমি ভিক্ষা করে খাইতে শিখে আছি, আমি কেউ কাছে কোনো জিনিস আমি চাই নেই।
ভয় পাইতে পারেন এটা বাসা করতে আবার আওয়ামী লীগ ক্ষমতা এলে বিপদে।
আর কত দেওয়ার জন্য আমাকে ঘরে যেদিনকে আমাকে আজকে আটকাইছে সেদিন বস্তা, টাকার বস্তা ঘরে সারিয়ে দিয়েছে, আমরা লোভ করিনি, সব অবৈধ টাকা। আমি এই
বস্তা ভরে টাকা আনছে।
বস্তা বর্গে টাকা দিয়েছে, শুধু বলবা তোমার ভাইরে সাইদি সাহেব মারছে এই এ কবা, কোনো সম্ভব না। হুজুরে আমার কোনো জায়গায় আমার ফ্যামিলিতে জড়িত
যারা মিথ্যা সাক্ষী দিছে তাদের আর্থিক অবস্থা অনেক ভালো ছিল, অনেক টাকা পাইছে তারা,
হয়, অনেক টাকা পাইছে। আর আমরা গরিব গরিবই আছি। আমার ভাইরে মারছে পাকসেনারা, আমার ভাইরে হুজুরে এসব কাজে সে জড়িত ছিল না, তার নামও আমরা শুনিনি। সাইদি সাহেব কোনো জায়গায় জড়িত নাই, সে একটা ভালো লোক। আমার বাপ ভাই কেউই না, আমারও মরতে হবে, আমি সততা নিয়ে মরতে পারবো, এইটা আমি এইটা দাবি আল্লাহর কাছে। এই আর কি বলুন। আমার ভাইরে পাশে মাসে পাকসেনারা রাইফেলের কুন্দা দিয়ে টাকাইছে, টাকাইয়া ওই এইখানে বসিয়া উঠোনে আমরা তখন ওই বাড়ির পূর্ব পাশে একটা বাথরুমের ভিতরে ওই ঘরের খাটালে ছিল অসুস্থ অবস্থায়, বাইরে বাইর করে গিয়া রাস্তা এই মানে রাইফেলের কুন্দা দিয়ে টাহাইয়া মারিয়ে ফেলাইছে।
মেরে ফেলেছে।
হুজুরের সাইদি সাহেব এতে কোথাও জড়িত সে ছিলেন না।
ঠিক আছে, ঠিক আছে দাদা, তাহলে দেখা হবে, আমরা আসি আজকে।
ভালো থাকো, এইটাই কামনা করে আমি উপরে আচ্ছা ওই আল্লাহ উপরে ইল্লাস, তোমরা সবাই আমার দিকে তো তোমরা তাকো, আমি কিছুই নাই।
হ্যাঁ, ইনশাল্লাহ।